চার্লি হেবডো কার্টুন যা রাসূলুল্লাহর বিরুদ্ধে অঙ্কন করেছে তারা, এটি অবশ্যই আমাদের জন্য কষ্টের কারণ, কিন্তু কিছু মানুষের দৃষ্টিতে তা বৈধ। একইভাবে কালকে কোনো ইহুদি বা খ্রিস্টান কোরআন বা আমাদের বই পুস্তকের বিরুদ্ধে আপত্তি করে যে অমুক কথা আমার জন্য কষ্টের কারণ, এক্ষেত্রে আমাদের কি প্রতিক্রিয়া প্রদর্শন করা উচিত?
तो आइए जाती है
হুজুর বলছেন যে এক্ষেত্রেও ইনসাফ বা সুবিচার করা হয় না, পাশ্চাত্য ইনসাফ করে না।
ये
এক্ষেত্রেও
उनसे कहो ना
ইহুদিদের বিরুদ্ধে কিছু কথা যদি লেখা আরম্ভ করো বা বা দ্বিতীয় বিশ্বযুদ্ধে যা কিছু হয়েছে সেই সম্পর্কে যদি লেখা আরম্ভ করো,
कोई बातें जो कुछ हुआ और कोई और बातें सारे एंटीसेमिटिज्म के
তো এটি বললে পৃথিবীতে হইচই আরম্ভ হবে। হুজুর বলছেন যে ইহুদিদের বিরুদ্ধে যদি তুমি কোনো কথা বলো,
या अब तो कानून
আইন করেছে এরা যে ইহুদিদের বিরুদ্ধে কিছু বলা যাবে না, কোনো কোনো ক্ষেত্রে আইন রয়েছে। কেন?
इसलिए
এই জন্য যে ইনসাফ নেই।
बाकी रह गई बात कुरान करीम तकलीफ
বাকি থাকলো কোরআনের কথা তাদের কষ্টের কারণে। হুজুর বলছে কোরআনের কোন কথায় তাদের কষ্ট হয়? কোরআন তো বলে যে তাদের মূর্তি প্রতিমাকেও গালি দেবে না, কেননা তারা অজ্ঞতাবশত তোমাদের খোদাকে গালি দেবে। এখনই শুনেছ তোমরা, কোরআন বলে যে ধর্মে কোনো জোর জবরদস্তি নেই,
कि
কেননা কাত্তাবাইয়ানা রুশদু মিনাল গাই। ধর্ম কোরআন বলে যে
अब ये एक चीज़
এখন এখানে যে কেউ পড়েছে লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, এই যে আয়াতটা পড়ে, এর অর্থ এটি নয়।
ये नहीं है
কোনো কোনো গায়ের আহমদই বলে যে তোমার ধর্ম তোমার জন্য, আমার ধর্ম আমার জন্য, চুপ করে বসে যায়। হুজুর বলছেন এর অর্থ এটি নয়। এর অর্থ হলো হিকমত এবং প্রজ্ঞার সাথে তাবলীগ করতে হবে, কেননা পরের সূরা অর্থাৎ ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, সেই সূরা বিজয়ের সংবাদও দিচ্ছে।
इससे
আর
इसी सूरत में
সেই সূরায় বলা হয়েছে ইস্তেগফার করো, তওবা করো, খোদার প্রশংসার গান গাও। দোয়ার মাধ্যমে, বিশেষ করে এই যুগে যা হযরত মসীহ মউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ, ইসলামের প্রসার হবে দোয়ার মাধ্যমে, উন্নতি হবে দোয়ার কল্যাণে।
से
তাই
ये बराह रास्त
মুসলমানদের উপর এরা কিন্তু সরাসরি আক্রমণ করছে না, তারা আক্রমণ করছে মুসলমানদের ভিতর দুটো দল সৃষ্টি করে, শিয়া সুন্নির মাঝে ফাসাদ সৃষ্টি করেছে, সৌদি আরব ইরানের যুদ্ধ বা ফাসাদ সৃষ্টি করেছে, আইসিসকে দাঁড় করিয়েছে। আইসিস এমনিতেই গঠিত হয়নি, আমি মনে করি আইসিস এদেরই বানানো। এদেরকে অস্ত্র দেয়া হচ্ছে, আইসিসকে অস্ত্র দেওয়া হচ্ছে। কোত্থেকে অস্ত্র আসছে?
क्या रास्ता
আর এদের সাপ্লাই লাইন সাথে, সাপ্লাই লাইনের সম্পর্ক কোন দেশের সাথে?
और कहाँ से जा रहा है तेल?
আর
ईरान पे तो
ইরানের উপর নিষেধাজ্ঞা রয়েছে, ইরান থেকে তেল বের হতে পারে না। লিবিয়ার উপর নিষেধাজ্ঞা রয়েছে, লিবিয়া তো শেষ, এদের উপর কোনো নিষেধাজ্ঞা নেই, এদের তেল কূপ থেকে তেল বের হচ্ছে।
उन पर सैंक्शन तो ये
তো যাই হোক, এক বিশৃঙ্খলা নৈরাজ্য।
और ये
বাকি থাকলো এই কথা যে কোরআনের মাধ্যমে তাদের আবেগে আঘাত আসে, অনুভূতিতে আঘাত আসে
में से एक बैकग्राउंड
কতটা। এর এর পটভূমি হলো এরা ফাসাদ করবেই, যেখানেই যাও এরা ফাসাদ করে।
उनको मौका मिल
কোরআন থেকেও তারা এমন কথা বের করবে যে কোরআনের অমুক কথা মর্মযাতনার কারণ, অথচ কোরআনে এমন কথা নেই। কোরআনের সন্ধান করো। বরং হযরত মসিহ ইসলাম লিখেছেন, কোরআনের যে স্থানে তোমরা আপত্তি করবে সেই জায়গায় তার উত্তরও আল্লাহ তাআলা দিয়ে রেখেছেন। যদি কষ্টের সাথে কষ্টের কথা বলো, মনোযোগ সহকারে যদি না পড়ো তাহলে আপত্তি দেখবে, কিন্তু যদি ভাবো চিন্তা করো সে আপত্তির উত্তরও খুঁজে পাবে। আল্লাহ তাআলা বলেন যে কোরআন মোমেনদের জন্য কল্যাণ করা এবং জালেম অত্যাচারীদের জন্য এটি ক্ষতি, অত্যাচারীদেরকে এটি ক্ষতির মুখে ঠেলে দেয়। তাই আপত্তিকারীরা এখনো আপত্তি করে,
वाले कहते हैं
যার বলার সে তো বলেই যে কোরআনে জেহাদের নির্দেশ রয়েছে, জেহাদের ভুল অর্থ করে, এই জন্যই এই জেহাদের নামে আপত্তি করে ইসলামের বা কোরআনের বিরুদ্ধে।
यहाँ अगर किताल का है
যেখানে কেতালের নির্দেশ আছে কোরআনে কিছু শর্ত সাপেক্ষে বা জেহাদের যুদ্ধের প্রেক্ষাপটে যেখানে অনুমতি আছে কিছু শর্ত সাপেক্ষ জেহাদের অনুমতি, আর একই সাথে সেখানে কোমলতা নমনীয়তার শিক্ষাও দেওয়া হয়েছে।
तो तुम लोग निकालो
এই এই আয়াতগুলো যদি এই ধরনের আয়াত বের করো, কয়টা বের হবে কোরআন থেকে?
एक अंदाजे
একশত নব্বইটি আয়াত আছে কারো কারো কোনো কোনো ধারণা অনুসারে।
बाइबल में
বাইবেলে সাড়ে পাঁচশো এর অধিক আয়াত রয়েছে। বাইবেল সম্পর্কে কখনো বলবে না।
वो खुद अपने आप भी ये तो कहते हैं,
তাদের মাঝে যারা কিছুটা বিবেক বুদ্ধি রাখে, এমন নয় যে তাদের সবাই বদমাশ, কিন্তু তাদের স্বার্থ আছে।
लेकिन उनके
যা বিভিন্ন রাজনৈতিক দলের
जो होते हैं
বিভিন্ন পার্টি প্রোগ্রাম যা হয় বা তাদের যে নির্বাচনী ইশতেহার রয়েছে, ইশতেহারে লেখা থাকে ভিন্ন কথা, ক্ষমতায় আসলে ভিন্ন ভিন্ন ব্যবহার করে রাজনৈতিক দলগুলোর যে অ্যাফিলিয়েশন রয়েছে বিভিন্ন প্রত্যেক সদস্যের বিভিন্ন দলের সাথে,
लिखा वजह से उसको।
এই কারণে তার নিজের দৃষ্টিভঙ্গি যাই হোক না কেন পার্টির দৃষ্টিভঙ্গি তাকে তুলে ধরতে হয়। পৃথকভাবে বললে অবশ্যই ভদ্ররা বলে, পৃথকভাবে কোনো মজলিসে বসলে যাদের মাঝে যারা ভদ্র তারা বলে যে আমরা যা বলছি তা ভুল, তা অন্যায়, কিন্তু পার্টির স্বার্থ যখন আসে তখন ভিন্ন কথা বলে।